যে আদর্শ নিয়ে লাল ঝান্ডাটাকে কাঁধে নিয়ে সে পথ চলা শুরু করেছে, এই লাল ঝান্ডা মানে হচ্ছে মানুষের শোষণ মুক্তির জন্য লড়াই। এই শোষণ মুক্তির জন্য লড়াইয়ে সে প্রথম সারিতে থেকেছে। সে একটা হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছে, আমি একটা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি। সুকান্ত আমার কেউ আত্মীয় না, কিন্তু আমরা একটা মতাদর্শে বিশ্বাসী ছিলাম। সে হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছে, আমি মুসলিম পরিবারে। তার বাড়ি হচ্ছে সালারে, আমার বাড়ি হচ্ছে বহরমপুরে। কিন্তু আমার হৃদয়টা কেঁদেছিল এই কারণেই, আমরা একটা মতাদর্শে বিশ্বাসী, আমরা স্বপ্ন দেখি সমাজটাকে বদল করবার জন্য। আর এই সমাজ বদলের জন্য আজকের দিনে দাঁড়িয়ে সব সময় যখন মিডিয়া, সব সময় যখন এই সমাজটাকে নিজেদেরকে গুটিয়ে নেওয়ার জন্য বলছে, তুমি আপনি বাঁচলে বাপের নাম, আর কোথাও কিছু দেখতে হবে না, কোথায় কি হলো এসব দেখার দরকার নাই, তুমি কি করে নিজেরটা আখেরটা গুছাবে এইটাই হচ্ছে দেখো। যখন বলা হচ্ছে ও রাজনীতি করো না, নিজের ঘরের খেয়ে বোনের মোষ তাড়ানোর দরকার কি, পরিবারের কেউ কেউ বলার চেষ্টা করছে। তাহলে নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর দরকার নেই। আর সেই সময় এই সুকান্ত ঘরের খেয়ে বনের মোষ তাড়াতো মানে এই কারণেই যে মানুষকে বাঁচাতে হবে, খালি একা বাঁচলে পৃথিবীতে থাকা যাবে না, সবাইকে নিয়ে বাঁচতে হবে। এই আদর্শেই বিশ্বাসী ছিলেন, সেই আদর্শেই বিশ্বাসী ছিলেন। আজকে লাল ঝান্ডাটাকে ঊর্ধ্বে তুলে ধরবার জন্য কেন? জিনিসপত্রের দাম কিভাবে আকাশ ছোঁয়া হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, রান্নাঘরে আগুন জ্বলছে, ফসলের দাম পাচ্ছে না, ধানের দাম পাচ্ছে না, আলুর দাম পাচ্ছে না, পাটের দাম পাচ্ছে না, কৃষক আত্মহত্যা করছে। আর সেই ফসলের দামের দাবিতে সারের দাম যাতে কম হয় তার জন্যই তো লড়াই করছে, বেকার ছেলে মেয়ে যাতে কাজ পায় তার জন্যই তো এই লাল ঝান্ডাটা কাঁধে করে নিয়ে লড়াই করে তার মিছিলের সামনে সারিতে থেকেছে সুকান্ত। সবাই যেন শিক্ষা পায়, সবাই যেন কাজ পায়। আজকে একটার পর একটা স্কুল শিক্ষকের অভাবে বন্ধ হয়ে যাচ্ছে, ছেলে মেয়েদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়ছে না, তার কারণ হচ্ছে চাকরি নাই। এই গ্রামের ছেলেটা পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যে কাজে যাচ্ছে, ভিন দেশে কাজে চলে যাচ্ছে। এটাই তো লড়াই করেছিল, এটাই তো শিখিয়েছে যে মতাদর্শ, তার নাম হচ্ছে কমিউনিস্ট, বামপন্থী আদর্শ। সেই আদর্শ নিয়েই তো বেঁচে ছিল কমরেড সুকান্ত ঘোষ।
আজকে এমন এক সময় আমরা এখানে উপস্থিত হয়েছি। রাজনীতি করো না, রাজনীতি মানে হচ্ছে দুর্নীতি। হ্যাঁ, আমাদের রাজ্যে, আমাদের দেশে যারা রাজনীতির সঙ্গে, যারা সরকারি দলে যারা আছে, চোখের সামনে আপনারা দেখছেন। আস্তে আস্তে এই কথা বলছিলাম, কমরেড গোলাম মাওলা যখন পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, বাপের জমি ছিল, বিক্রি করেছে, বেতন পেত না, বাপের জমি বিঘের পর বিঘে বিক্রি করেছে, সংসার চালিয়েছে। আর আজকের দিনে একজন প্রধান যদি হয়, একজন মেম্বার হয়, দুচালা থেকে দুতলা বাড়ি, মোটর সাইকেল বুলেটেও হয় না, চার চাকা একটা গাড়ি থাকবে। চোখের সামনে দেখতে পাচ্ছে এই মেম্বারের কি ছিল আর কি হলো। আর সেই জন্য গুলিয়ে ফেলছে এই সরকারি দলের মেম্বার, পঞ্চায়েত সমিতির সভাপতি কিংবা কর্মাধ্যক্ষ কিংবা হচ্ছে সভাপতি, তাদের এমএলএদের কি ছিল আর কি হলো। এই জন্যই বলছে রাজনীতি করো না। আজকে রাজনীতিতে এলে পারে নাকি খারাপ হয়ে যাবে ছেলেটা, সেই জন্য রাজনীতিতে দিতে চাইছে না। তার কারণ হচ্ছে 90 জন খারাপ মানুষ আছে আর 10 জন ভালো যারা, তাদেরকে মিলাতে পারছে না। আমরা বলছি হ্যাঁ, রাজনীতিতে আসতে হবে, এর বিরুদ্ধে লড়াই করতে হবে। রাজনীতিতে আসতে হবে সকলের জন্য শিক্ষা এবং তাদের দাবি নিয়ে লড়াই সামনে সারিতে আসতে হবে। রাজনীতিতে আসতে হবে, আজকে সমাজে যে অনাচার চলছে তার বিরুদ্ধে লড়াই করতে হবে। রাজনীতিতে আসতে হবে, কোনটা ভালো কোনটা মন্দ সেটা দেখতে হবে। আজকে মানুষের পাশে দাঁড়াতে হবে। সুকান্ত ঘোষ যেভাবে অক্সিজেন কাঁধে করে, সিলিন্ডার কাঁধে করে নিয়ে ছুটে বেড়াতো, এই রাজনীতি করতে হবে। মানুষের মতো মানুষ হতে হবে, যাতে বলে আজকে আমরা দেখলাম সেদিন যেদিন মৃত্যু হয়েছিল সেদিনও এসেছিলাম, আজকে এসে দেখছি যে প্রতিটা মানুষের চোখে জল ফেলছে। তার কারণ হচ্ছে সুকান্ত রাজনীতি করতো, তাহলেও কেন মানুষ চোখে জল ফেলছে? তার কারণ সে মানুষের পাশে দাঁড়িয়েছিল, মানুষের হয়ে লড়াই করেছিল, সেই জন্যই তো। এইরকম রাজনীতির কথা আমাদের ভাবতে হবে। ওই রকম রাজনীতি না যে মেম্বার হলে লোকের টাকা মারতে হবে, বাড়ি করার নাম করে, ঘর করার নাম করে 40 থেকে 50 হাজার টাকা নিতে হবে, 100 দিনের কাজের টাকা কাজ দেওয়ার নাম করে টাকা লুট করতে হবে। এই রাজনীতির প্রতি ঘৃণা আসবে। ফলে এই রাজনীতি নয়। আজকে আপনি ভাববেন না, আরজিকরের ঘটনা 13 বছর এই রাজ্যের সরকার, সেই রাজ্যের সরকার থাকার পর আরজিকরের একজন পিজিটি অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিং একজন ছাত্রী যে ডাক্তার, যেখানে হাসপাতালে হাজার হাজার লোক দিন রাত 24 ঘন্টা থাকে, সেই হাসপাতালে ডিউটি করার পর যখন একটু বিশ্রাম নিতে গেছে, সেই মেয়েটাকে।